কবিতা চিত্রাঙ্গদা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর প্রভু মিথি আছে স্বাদ এই সুললিত সুগঠিত নবনী কোমল সৌন্দর্যের যত গন্ধ যত মধু ছিল সকলেই কি করিয়াছ পান আরও কিছু বাকি আছে আরও কিছু চাও আমার যা কিছু ছিল সব হয়ে গেছে শেষ হয় নাই প্রভু ভালো হোক মন্দ হোক আরও কিছু বাকি আছে সে আজই কে দিব প্রিয়তম ভালো লেগেছিল বলে করেছিল নিবেদন এই সৌন্দর্য পুষ্পরাশি চরণ কমলে নন্দন কানন হতে তুলে নিয়ে এসে বহু সাধনায় যদি সাঙ্গ হলে পূজা তবে আজ্ঞা করে প্রভু নির্মাল্যের ডালি ফেলে মন্দির মন্দিরও বাহিরে এইবার প্রসন্ন নয়নে চাও সেবিকার পানে যে ফুলে করেছি পূজা নহি আমি কভু সে ফুলের মতো প্রভু এত সুমধুর এত সুকোমল এত সম্পূর্ণ সুন্দর দোষ আছে গুণ আছে পাপ আছে পুণ্য আছে কত দৈন্য আছে আছে আ জন্মের কত অতৃপ্ত অতৃপ্তিয়া সংসার পথের লিপ্ত বাস বিক্ষত চরণ কোথা পাব কুসুম লাবণ্য দুদান্ডের জীবনের অকলঙ্ক শোভা কিন্তু আছে অক্ষয় অমর এক রমণের হৃদয় দুঃখ সুখ আশা ভয় লজ্জা দুর্বলতা ধুলিময়ী ধরনের কোলের সন্তান তার কত ভ্রান্তি তার কত ব্যথা তার কত ভালোবাসা মিশ্রিত জড়িত হয়ে আছে একসাথে আছে এক সীমাহীন অপূর্ণতা অনন্ত মহৎ কুসুমের সৌরভ মিলায় থাকে যদি এইবার সেই জন্ম জন্মান্তরের সেবিকার পানে চাও আমি চিত্রাঙ্গদা রাজেন্দ্র নন্দিনী হয়তো পরিবে মনে সেই একদিন সেই তীরে শিবালয়ে দেখা দিয়েছিল এক নারী বহু আভুরণে ভাড়া ক্লান্ত করি তার রূপ কি জানে, কি বলেছিল নির্লজ্জ মুখরা পুরুষের করেছিল পুরুষ প্রথায় আরাধনা প্রত্যাখ্যান করেছিল তারি ভালোই করেছো সামান্য সে নারী রূপে গ্রহণ করিতে যদি তারে অনুতাপ বিধিত তাহার বুকে কাল। প্রভু আমি সেই নারী তবু আমি সেই নারী নহি সে আমার হীন ছদ্মবেশ তারপরে পেয়েছিনু বসন্তের বরে বর্ষকাল অপরূপ রূপ শ্রান্ত করি বীরের হৃদয় ছলনার ভারে, সেও আমি নহি আমি চিত্রাঙ্গদা দেবী নহি নহি আমি সামান্য রমণী পূজা করি মরে রাখিবে মাথায় সেও আমি নই অবহেলা করি পুষিয়া রাখিবে পিছে সেও আমি নহি যদি পার্শ্বে রাখো মোড়ে সংকটের পথে তার যদি অংশ দাও যদি অনুমতি করো কঠিন ব্রতের তবু সহায় হইতে যদি সুখে দুঃখে মরে করো সহচরী আমার পাইবে তবে পরিচয় গর্ভে আমি ধরেছি যে সন্তান তোমার যদি পুত্র হয় আর শৈশব বীর শিক্ষা দিয়ে দ্বিতীয় অর্জুন করি তারে একদিন পাঠাইয়া দিব জবে পিতার চরণের সেদিন জানিবে মোরে প্রিয়তম আজ শুধু নিবেদি চরণে আমি চিত্রাঙ্গদা రాజేంద్ర నందిని